আমাদের আজকের গন্তব্য হচ্ছে কুমিল্লা, কারণ আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু বন্ধু থাকে যারা হঠাৎ করে বিয়ে করে এবং বিয়ের সময় তারা দাওয়াত দেখ বা না দেখ, আমরা ঠিকই সময় মতো তার বাসায় পৌঁছে যাই। সো আমরা তিন বন্ধু একসাথে ঢাকার সায়দাবাদ থেকে রওনা হই কুমিল্লার উদ্দেশ্যে। কিছুটা ব্যস্ততার কারণে আমরা আগের দিন বা আগের ফাংশনগুলোতে আমরা অ্যাটেন্ড করতে পারি নাই। আজকে বিয়ের দিনই আমরা তার বাসায় উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকের এনভায়রনমেন্টটা এতটাই গরম যে আমি কিছুটা বোর ফিল করছিলাম। তারপর দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লা বিশ্ব রোড। দেন আমরা বাস থেকে নামি, নামার পরে রাস্তা ক্রস করি। মূলত আমরা সবাই একটা ভালো হোটেল খুঁজছিলাম, কারণ আমার সাথে যে আরো দুইটা ইডিয়েট ছিল তারা আসলে সকালে নাস্তা করে ঘর থেকে বের হয়। আর তৃতীয় স্তরের খাদক হিসেবে আমিও ভাবলাম সকালের নাস্তা পার্ট টুটা শেষ করে ফেলি ওদের সাথে। নাস্তা শেষ করে এখন সিএনজিতে চড়ে আমরা যাব বড় বাজার। দেন বড় বাজার থেকে আবার অটোতে চড়ে এইবার যাব আমরা বরুড়া, যেখানে আমার বন্ধুর বাসা। বাই the way, Comilla কিন্তু ন্যাচারাল বিউটিতে ভরা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। আমি কুমিল্লাতে দ্বিতীয়বার গেলাম, ইন্টেনশনালি কুমিল্লাতে দ্বিতীয়বার গেছি অ্যাকচুয়ালি আমার বন্ধুর বাসায়।
এই গ্রাম ছাড়া এই যে ছেলেটা জামাইয়ের মতো বসে আছে, মনে মনে হইতেছে এই বিয়ে করবো।
জোস একটা ওয়েদার, জোস। এই শোনো শোনো, হইতেও পারে এটা আমার শ্বশুর বাড়ি এলাকা, হইতে পারে না? এখনো তো বিয়ে শাদী করি নাই, তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার শ্বশুর শ্বশুর বাড়ি হওয়ার চান্স আছে।
অবশ্যই অবশ্যই যে কোনো কিছু হতে পারে, you never know.
Yes, anything can be happen. Yes, and I'm trying to search my শ্বশুর বাড়ি এলাকা। এইভাবেই ফান করতে করতে চলে যাই ঠিক ইমরানের বাসায়। আমার ছেড়া বিয়াটা কেমনে করলি কত? সত্যি করে কত, আমার ছেড়া বিয়াটা কেমনে করলি?
এনে শোনো, আল্লাহ বলছে, আল্লাহর আগে আমি আগে আমার বাপ মার কাছে যাই।
আচ্ছা,
আব্বু আম্মু বলেছে খারাপ ছেলেদের সাথে মিশতে না,
তাহলে আমারও তো কইছিল সেম কথা, আমারও তো সেম কথা কইছিল।
না সেজন্য আমি খারাপ মানুষদেরকে বিতাড়িত করে আমি নিজে বিয়ে করে ফেলছি।
তুই আমার আগে এটা কর, তুই বিয়াটা করলি কেমনে? আমার আগে তুই বিয়াটা করলি
এমনি এমনি এমনি। আচ্ছা হ্যাঁ, বলো বলো।
এইভাবে বিয়ে কেমনে করলি বন্ধু?
এমনি মানে আমার লগে করছে।
তুই বলছিস শালি ছাড়া বিয়া করছিস কে?
আছে।
তো স্বামী নাই? ওই ব্যাগ গুছা, যাবো যাবো যাবো, আমি থাকবো না।
শালি নাই।
মরুভূমিতে আইছি নাকি? মরুভূমিতে আইছি আমি।
ফান পর্বের পরে আমরা কিছুক্ষণ কাজ টাজ করি মেহমানদের জন্য। দেন রান্না করার স্থানটা ভিজিট করে আশেপাশে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করেই আমরা খাবার টেবিলে বসি জামাইকে নিয়ে, এবং জামাই ঠিক আমার পাশেই ছিল। একসাথে খাইতে বসি, অনেক এনজয় হয়। সবাই হয়তো এই সময়গুলো আর কখনো আসবে না, এই চিন্তাটা করেই আমরা এনজয় করছিলাম। আর খুবই সুন্দর মুহূর্ত কাটে। আর খাওয়ার সময় আমি ডিস্টার্ব করা বেশি পছন্দ করি না, তাই খাওয়ার সময় মনোযোগ দিয়ে খাইতে হয় আমার, because আমি লিটারালি খুবই ফুডি একজন পার্সন। এই হচ্ছে আমাদের সেই লজ্জাবতী বন্ধু আরিফ। খাওয়া দাওয়া পর্ব শেষ করেই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি এলাকার কিছু ভাই ব্রাদারদের সাথে, যাদের সাথে আগে থেকে আমার পরিচয় ছিল। আমি এর আগেও ইমরানের বাসা ভিজিট করছি, সো তখন থেকেই তাদের সাথে আমার পরিচয়। ওদের গ্রামটা দেখার জন্য মূলত বের হয়েছিলাম, এবং গ্রাম অঞ্চলে বাইক দিয়ে ঘোরার মজা অন্যরকম, এটা ডিনাই করার কোনো চান্সই নাই। দেন গ্রাম দেখতে দেখতে আমরা এমন একটা সুন্দর জায়গায় যাই যেখানে এলাকার কিছু ছোট ভাই ব্রাদার শরবত রেডি করতেছিল। তো আমাদের দেখে ওরা আমাদেরও শরবত পরিবেশন করে, আমরা সবাই শরবত এনজয় করি। আর যে প্লেসটা ছিল ইট ওয়াজ লিটারালি আনবিটেবল, একটা সুন্দর প্লেস। আবার তাদের সাথে আমিও ভলেন্টিয়ারিং কাজ করা শুরু করি।
অন্যের জনসেবামূলক কাজ নিজের বলে চালিয়ে দেওয়া প্রতারক প্রতারক আনোয়ার।
শাকিল, তোরা আমার দেখাইতেছিস।
আসলে যারা একটু মোটা তারা তো ভলেন্টিয়ারিং কাজ করতে পারে না, তাই যারা কাজ করে তাদের অগোচর অনেক কথাই বলে, এগুলো শুনবেন না, কানে দিবেন না, এগুলা স্কিপ করার ট্রাই করেন। Just enjoy the place, enjoy করেন, মানে প্লেসটা এনজয় করেন। দেখেন আসলে অনেক সুন্দর একটা জায়গা। সো এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা। বন্ধুর কাছ থেকে অলরেডি বিদায় নিয়ে নিলাম বাসায় যাওয়ার পরে। আর অটোতে করে আমরা ওদের গ্রামটা ভিজিট করতে করতে যাচ্ছিলাম। আসলে এই গ্রামটা অনেক সুন্দর, আমি বলবো কুমিল্লাতে যারা গেছেন তারা নিশ্চয়ই কুমিল্লা ন্যাচারাল বিউটিটা দেখছেন। সো এই প্লেসটা অসাধারণ একটা জায়গা। আর এখানে আমরা অটো থামাই, অটো থামায় একটু আহ কিছুক্ষণ এনজয় করি প্লেসটা, দেন আবার অটোতে চড়ে বাসায় রওনা হই। এখন তো আমরা ঢাকা চলেই যাবো ইনশাল্লাহ, কিন্তু এখন কিছু ছবি দেখাবো যেটা আমি আর আমার যে বন্ধুটা আছে বিয়ে করলো তার সাথে অতি মধুর কিছু স্মৃতি। আর ছোট্ট একটা সেন্টেন্স দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। সত্যি বলতে জীবনটা না কেটেই যায়, তাই ছোট ছোট মুহূর্তগুলো বড়ভাবে এনজয় করতে পারাটাও একটা আর্ট।